তপ্ত নীল রঙের নালিশ। নীল একসময় শান্তির রং ছিল, আজ তা তপ্ত, চোখে জ্বালা ধরায়, পেট্রোল বোমার মতো পড়ে। নীল পোস্টারে লেখা মিথ্যে স্বপ্নের ভাষা। আকাশ বলেছিল, আমি মুক্ত, কিন্তু তার বুক ছিদ্র হয়ে গেছে ড্রোনের গর্জনে। নীল পতাকার নিচে আজ সিরিন বাজে, শিশুর কান ফেটে যায়, কিন্তু কেউ শোনে না সেই নালিশ। তপ্ত নীল হিংস্র হয়েছে নির্বিকার দেওয়ালের সামনে দাঁড়িয়ে, যেখানে নেতারা শুধু রং বদলায়, নীতির বদল নয়। একদিন নীল ছিল প্রেমিকের চিঠিতে, ব্লুইংকে লেখা কবিতা, আজ তা পুলিশের পোশাক, শাসকের ওয়াকিটকি, ব্লু ফিল্টার দিয়ে চাপা পড়ে আন্দোলনের ছবি। নীল ছিল জল, আজ তা স্লোগানের কণ্ঠ রোধকারী জলকামান। নীল ছিল নদী, আজ তা কনক্রিট বাঁধে বন্দী, আক্ষেপের কণ্ঠস্বর, আমায় তো শুধু বইতে দাও। শাসকের চোখে নীল মানে নিয়ন্ত্রণ, চোখে চোখ রেখে কথা বলার সাহস নয়। তাদের জন্য নীল মানে ইন্টারনেট শাটডাউনের স্ক্রিনে ঝলসে ওঠা বার্তা, চারশো তিন ফরবিডেন। কিন্তু আমরা তো নীলকে পাখির ডানায় চিনতাম, স্বপ্নের চৌকাঠে রেখেছিলাম তপ্ত দুপুরের ঘামে ভেজা পতাকা, যেখানে সত্য কাঁপে কিন্তু পড়ে না। নীল আজ বলে, আমি বিদ্রোহী, আমি পুড়ছি, কিন্তু নিভব না তোমার চোখের জল দিয়ে। যারা আমার রং চুরি করেছিল, তাদের রক্তে আজ গন্ধ নেই, শুধু ক্ষমতার ঠান্ডা কাচ আর পাথর বাঁধা বিবেক। এই নীল এখন প্রশ্ন তোলে, কেন আমার কাঁধে শুধু মৃত্যু? কেন প্রতিটি আগুনে আমাকেই দায়ী করে? কেন প্রেমিকের চিঠি আর আসে না? কেন শিশুর আঁকায় নেই আমি? তপ্ত নীল একদিন ফিরে আসবে, রং হবে আবার বৃষ্টির ফোঁটায়, কবির কলমে, প্রেমিকের প্রণয়ে। তবে তার আগে এই নীল নালিশ করবে ছিন্নভিন্ন ব্যালট পেপারে, ছিন্নপত্রে লেখা মানুষের আরতিতে। তপ্ত নীল, তুই থামিস না, তোর রং এখন বিপ্লবের অক্ষর, তোর ছোঁয়ায় শুরু হবে সত্যের উজ্জ্বলতম যুদ্ধ। মগরাহাটের হোমিও চিকিৎসক আনোয়ারুল হকের কবিতাটি কেমন লাগল পরামর্শ জানাবেন।